আমার নাম স্নেহা। ধনী পরিবারের চার ভাইয়ের একমাত্র বোন। বাবা মা অনেক দিন আগেই মারা গেছেন, কিন্তু আমার দাদারা আমাকে বাবা মায়ের অভাব কোনোদিনও বুঝতে দেয়নি। আমি এত আদর আর ভালোবাসায় বড় হয়েছি যে তারা কোনো কিছুর অভাব কোনোদিন বুঝতে দেয়নি। আমি যা চেয়েছি তাই সঙ্গে সঙ্গে পেয়েছি। আমার বড় দাদা গ্রামের মোড়ল আর ছোট দুই দাদা বিদেশে পড়তে গিয়েছিল, কিন্তু আমার পড়াশোনা করতে ইচ্ছে হতো না। আরেক ভাই গ্রামে ডাক্তারি করতো। আজকাল দেখি ছেলে হোক বা মেয়ে সবারই মোবাইল আছে, তাই আমি আমার দাদার কাছে একটা স্মার্টফোন চাইলাম। আমার বড় দাদা সাথে সাথে আমাকে একটা নতুন স্মার্টফোন কিনে দিলেন। এটা পেয়ে আমি খুব খুশি। আমি খুব সুন্দরী, তাই নিজের ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতাম আর অনেক লোক আমার ছবিতে লাইক ও কমেন্ট করতো। লোকজন আমাকে খুব পছন্দ করতে শুরু করেছে। একদিন আমি সোশ্যাল মিডিয়ায় অভিষেক নামে একটা ছেলের সঙ্গে কথা বলি। সে খুব বুদ্ধিমান ও সে আমাকে বুঝিয়েছিল যে ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করা কেন উচিত না। তারপর সোশ্যাল মিডিয়া থেকে আমার সব ছবি ডিলিট করে দিয়েছি। ধীরে ধীরে অভিষেকের সাথে আমার বন্ধুত্ব বাড়তে থাকে এবং আমাদের বন্ধুত্ব কখন প্রেমে পরিণত হয় বুঝতেই পারিনি। তার সাথে প্রত্যেক দিন ফোনে কথা বলতাম আর ঘন্টার পর ঘন্টা গল্প করতাম। আমি গ্রামের মেয়ে আর অভিষেক শহরের। আমরা দুজনেই একে অপরের প্রেমে পড়েছি। একদিন জানতে পারলাম আমার দাদা গ্রামের উকিলের সাথে আমার বিয়ে ঠিক করেছেন, কিন্তু আমি অভিষেককে ভালোবাসি, তাই অন্য কাউকে বিয়ে করব কিভাবে? আমি আমার বৌদিকে অভিষেকের কথা বললাম। যখন বৌদি দাদাকে বলল অভিষেককে আমি ভালোবাসি, তখন দাদা আমার হাত থেকে মোবাইল কেড়ে নিয়ে আমাকে বলে, ওই ছেলের সাথে আর কথা বলবি না, সোশ্যাল মিডিয়া দেখে কারো প্রেমে পড়া ঠিক না। এই ধরনের মানুষেরা সবসময় প্রতারক হয়, যারা মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে প্রতারণা করে। কিন্তু অভিষেক তো এরকম না। আমি দাদাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু দাদা আমার কোনো কথা শোনেননি। দাদা আমাকে অভিষেককে ভুলে যেতে বলেছিলেন, কিন্তু আমি ভুলতে পারিনি। এ কথা আমি অভিষেককে বললে অভিষেক আমাকে বাড়ি থেকে পালিয়ে যেতে বলে। আমি দাদাকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু দাদা বোঝেননি। তাই একদিন রাতের অন্ধকারে গোপনে বাড়ি থেকে পালিয়ে অভিষেকের দেওয়া ঠিকানায় পৌঁছাই। অভিষেকের সাথে দেখা হওয়াতে আমি খুব খুশি, কারণ অভিষেককে প্রথমবার দেখেছি। আমার দেখে অভিষেককে খুব খুব খুশি। অভিষেকের ফ্যামিলিতে কেউ নেই, ও একটা ভাড়া বাড়িতে থাকে। আমরা দুজনে কোর্ট ম্যারেজ করে স্বামী ও স্ত্রী হই। সংসারকে সুন্দরভাবে চালানোর জন্য অভিষেক খুব পরিশ্রম করত। আমি অভিষেকের সাথে খুব খুশি। আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, তাই হয়তো আমার দাদারা আমাকে খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু তাতে আমার কিছু আসে যায় না। আমি আমার স্বামীকে নিয়েই খুশি। অভিষেকও আমার ছোটোখাটো প্রয়োজনের যত্ন নিত।
আমি আমার জীবনে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য কখনো আফসোস করিনি, কিন্তু একদিন আমার সাথে এমন একটা ঘটনা ঘটল যা আমি কখনো কল্পনা করিনি। একদিন আমি ফোন পেলাম আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার পায়ের নিচ থেকে মাটিটা মাটিটা যেন সরে গেল। দৌড়তে দৌড়তে হাসপাতালে গিয়ে দেখি আমার স্বামী মৃত্যুর কোলে ঢলে পড়েছে। মানে আমার সারা জীবন নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি গ্রাম থেকে শহরে এসেছি, আজ সে আমাকে একা রেখে চলে গেছে। কাঁদতে কাঁদতে আমি অজ্ঞান হয়ে গেলাম। সেই অবস্থাতেই স্বামীর শেষকৃত্য করেছি, কারণ এই শহরে আমার স্বামীর নিজের কেউ নেই আর আমারও স্বামী ছাড়া কেউ নেই, কিন্তু সেও আমাকে ছেড়ে চলে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ একা। আমি কখনো ভাবিনি আমার সাথে এমন হতে পারে। আমি খুব একটা শিক্ষিত না এবং আমার যা কিছু আইডি ছিল সব দাদাদের বাড়িতে, আর আইডি না থাকায় আমি কোনো কাজও পাচ্ছি না। বিয়ের মাত্র দুই মাস পরে অভিষেকের মৃত্যুর পর আমি দাদাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তারা আমাকে অস্বীকার করে, বলে তুই আমাদের জন্য মরে গেছিস, তুই আর এ বাড়িতে পা দিবি না, আমরা সারা গ্রামে বলে দিয়েছি তুই মারা গেছিস, আর একটা লাশ এনে গ্রামের সবাইকে দেখিয়েছি। আমি জানতাম যে দাদাদের কাছ থেকে আমি এই রকমই উত্তর পাব, কিন্তু আমি এখন কিভাবে বাঁচব? আমার মাথার তো সমস্যার পাহাড় নেমে এসেছে। অভিষেক মারা গেছে এক মাস হয়েছে। কয়েক কয়েকদিন আশেপাশের লোকজন আমাকে সাহায্য করে, কিন্তু কতদিন এভাবে সাহায্য করতে পারে? আমি ঘরের কিছু জিনিসপত্র বিক্রি করে কোনো রকম খেয়ে পরে বাঁচতে লাগলাম, কিন্তু ভাড়া না দেওয়ায় একদিন বাড়িওয়ালা আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। এখন এমন খারাপ দিন এলো যে আমি রাস্তায় ভিক্ষে করতে বাধ্য হলাম। যখন কেউ খাবার দিত তখনই খেতাম, না হলে খালি পেটেই ঘুরে বেড়াতাম। থাকার জায়গা ছিল না, তাই রাস্তায় দিন রাত পড়ে থাকতাম। একদিন খিদের জ্বালা সহ্য করতে না পেরে একজন লোক ভিক্ষা দিতে এলে আমি তার পা ধরে বলতে লাগলাম, স্যার আমি দুদিন কিছু খাইনি, আমাকে কিছু খেতে দিন, দয়া করে আমাকে কিছু খেতে দিন, না হলে আমি মরে যাব। তিনি আমাকে বললেন, তুমি কি আমার বাড়িতে যেতে পারবে? এ কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি বলতে লাগলেন, আমার বউ মারা গেছে, আমার একটি ছেলে আছে, বয়স চার বছর। আমি চাই তুমি আমার ছেলের দেখাশোনা করো। যদি তুমি তার ঠিক দেখাশোনা ঠিক মতো করতে পারো তাহলে আমি তোমাকে থাকা খাওয়ার সব দেব এবং তুমিও বেঁচে যাবে। যাই হোক, আমার জীবন খুবই কষ্টে চলছিল। আমার থাকার কোনো জায়গা নেই। বাড়িওয়ালাও বাড়ি থেকে বার করে দিয়েছিলেন।
এখন কেউ খাবার দিলে খাই, না দিলে না খেয়ে থাকি। তাই আমি সাথে সাথে রাজি হয়ে লোকটির সাথে তার বাড়িতে গেলাম। বাড়িটা অনেক বড় এবং সে খুব ধনী। ওই বাড়িতে উনি ছাড়া আর একটি ছোট বাচ্চা ছিল যার বয়স চার বছর। উনি আমাকে খাবার খেতে দিলেন আর বললেন, আরামসে পেট ভরে খাও। প্রথমে তো আমি পেট ভরে খাবার খেলাম। তারপর খাবার খাওয়ার পর তিনি আমাকে বললেন, তুমি এই বাড়িতে আরামে থাকতে পারো, এখানে তোমার কোনো সমস্যা হবে না। এই বাড়িতে শুধু আমি আর আমার ছেলেই থাকি। এবার তুমি বলো তুমি কে? আমি বললাম, আমার নাম স্নেহা। আমি খুব ধনী পরিবারের মেয়ে ছিলাম। আমি আমার চার ভাইয়ের একমাত্র বোন। আমি সোশ্যাল মিডিয়াতে একটি ছেলের প্রেমে পড়ে গ্রাম ছেড়ে এখানে আসার পর আমাদের জীবন সুখেই চলছিল। তারপর একদিন আমার স্বামীর দুর্ঘটনায় মারা গেল। আমার ওপর আকাশ ভেঙে পড়ে এবং আমাকে রাস্তার ধারে ভিক্ষা করতে বাধ্য হই। দুদিন কিছুই খেতে পাইনি, তাই আপনার পায়ে পড়ে মিনতি করছিলাম, আমাকে আপনি আমাকে সাহায্য না করলে আমি না খেয়েই মারা যেতাম। লোকটি তখন বলল, তুমি আমার বোনের মতো, তুমি এখানে থাকতে পারো, কিন্তু বিনিময়ে তোমাকে আমার ছেলের দেখাশোনা করতে হবে। আমার বউ মারা গেছে, তাই আমি ছেলের যত্ন নিতে পারছি না। আমার একটা মেয়ে দরকার যে মায়ের মতো মানুষ করতে পারে। তিনি আমাকে তার ছেলের সাথে পরিচয় করিয়ে দিয়ে বললেন, এটা আমার ছেলে, ওর নাম আকাশ। এর জন্মের পরপরই এর মা পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি কোলে নিয়ে তাকে আদর করতে লাগলাম। আমি ভাবতে লাগলাম, আজ যদি আমার ছেলে থাকতো তাহলে সেও এর মতো হতো। আমিও বিয়ের এক মাস পর গর্ভবতী হয়েছিলাম, কিন্তু আমার মিসক্যারেজ হয়, তাই মা হতে পারিনি। আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি একে নিজের ছেলের মতো মানুষ করব। আমি আকাশের যত্ন করব খুব করে খুব আনন্দ পেতাম। আমার একমাত্র দায়িত্ব ছিল আকাশের যত্ন নেওয়া, তাকে সময় মতো খাওয়ানো, সময় মতো ঘুম পাড়ানো, তার জামা কাপড় পাল্টানো ইত্যাদি। বাকি সব কাজ করার জন্য অন্য লোক ছিল। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশ বিছানায় নেই। আমি উঠে বাইরে এসে জিজ্ঞেস বাইরে এসে মালিককে জিজ্ঞেস করলাম, আকাশ কোথায়? সে তার বিছানায় নেই কেন? বাড়ির মালিক বলল, সন্ধ্যার মধ্যেই ও ফিরে আসবে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আকাশ কোথায় গেছে আর সন্ধেবেলা কোথা থেকে ফিরবে? কিন্তু তিনি আমার কথার কোনো উত্তর দিলেন না। তিনি বাড়ির মালিক, তাই আমি তাকে খুব বেশি জোর করতে পারিনি, কারণ সে যদি আমাকে বাড়ি থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব? প্রতিদিন সন্ধ্যায় আকাশ বাড়িতে আসতো। রাতে ঘুমানোর পর সকাল সকালে ঘুম থেকে উঠলে দেখি আকাশ তার বিছানায় নেই, কিন্তু সন্ধ্যায় সে ফিরে আসতো। যখনই আমি মালিককে জিজ্ঞেস করতাম তিনি কোনো উত্তর দিতেন না এবং বলতেন, এই সব বিষয়ে থেকে দূরে থাকো।
তার সম্পর্কে অত কিছু তোমার জানার দরকার নেই। তোমার কাজ কেবল তার যত্ন নেওয়া এবং তাকে ভালো করে লালন পালন করা। তাই তোমাকে যে কাজ দেওয়া হয়েছে তুমি শুধুমাত্র তাই করো। তারপর থেকে মালিককে জিজ্ঞাসা করা বন্ধ করে দিয়েছি। এক রাতে আমি যখন আকাশের সাথে ঘুমোচ্ছিলাম, মাঝরাতে চোখ খুলে দেখলাম আকাশ বিছানায় আছে, কিন্তু আমি দেখার জেগে থাকলাম দেখার জন্য জেগে থাকলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে পেরে পড়েছি বুঝতেও পারিনি। এবং সকালে প্রতিদিনের মতো আকাশ বিছানায় নেই। বাইরে বেরিয়ে ওকে দেখতে না পেয়ে রুমে ফিরে এলাম। এর আগে কখনো ভাবিনি মালিক কী কাজ করেন। আমি শুধু আমার কাজ নিয়েই ব্যস্ত থাকতাম। এই বাড়িতে সব পাচ্ছিলাম, তাই বেশি কিছু ভাবিনি। কিন্তু একদিন কাজের মহিলাকে জিজ্ঞেস করলাম যে মালিক কী কাজ করেন। তখন সেই কাজের মেয়েটি আমাকে বললেন তিনি একজন পুলিশ ইন্সপেক্টর। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, আমি একজন পুলিশ অফিসারের বাড়িতে। একদিন দেখলাম একটি ফাইল মালিকের টেবিলে রাখা। আমি সেটি তুলে নিয়ে ভিতরে রাখতে যাচ্ছিলাম, হঠাৎ করে সেই ফাইলটা আমার হাত থেকে পড়ে গেল। ওর ভেতর থেকে অনেক কাগজ বেরিয়ে এলো। আমি সেই কাগজগুলো গোছাতে গেলে সেখানে একটা ফটো দেখি। আমি অবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে ভাবলাম, আমার স্বামীর ছবি এখানে কেন? ভাবলাম মালিক যদি জানতে পারে আমি এই ছবিটা দেখেছি বা আমি এই ছবির লোকটির স্ত্রী, তাহলে মালিক আমার কী অবস্থা করবে। ভয়ে তাই তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে ফাইলটি মালিকের ঘরে রেখে ফিরে এলাম। এখন আমার ভয় করতে লাগলো এবং সবচেয়ে বড় ব্যাপার, ভীষণ টেনশানে পড়ে গেলাম। কিন্তু তবুও আমি এখান থেকে যেতে পারিনি, কারণ এই বাড়িটা ছাড়া আমার আর থাকার কোনো জায়গা নেই। এছাড়া আমি আকাশকে নিজের ছেলের মতো ভালোবাসি। তাছাড়া এই ছবির রহস্যটাও জানতে চাই, এই পুলিশ লোকটা কীভাবে ছবিটা পেল। ভাবলাম আমার দাদারা অভিষেককে খুঁজে বের করার জন্য এই পুলিশ অফিসারের কাছে কেস ফাইল করতে পারে, কিন্তু দাদারা কখনো অভিষেককে দেখেনি। মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত সব ভাবনা আসছিল, কিন্তু মালিককে জিজ্ঞেস করার সাহস পেলাম না। চার মাস হয়ে গেল আমি এখানে আছি। বাচ্চাটি আমাকে মা বলতে মা বলে ডাকতে শুরু করেছে, কিন্তু এতে মালিকের কোনো আপত্তি নেই। তারপর মালিক আমাকে একটা মোবাইল দিয়ে বলল, তোমার সাথে কথা বলার দরকার হতে পারে,
তাই এটা রাখো। একদিন আমার মোবাইলে একটা ফোন আসে। আমি কাজে ব্যস্ত ছিলাম, তাই কল ধরতে পারিনি। পরে মোবাইলের দিকে তাকাতেই একটা অচেনা নাম্বার ভেসে উঠল। আমি খুব একটা পাত্তা দিলাম না। কিছুক্ষণ পর সেই নাম্বার থেকে একটা মেসেজ এলো। তাতে লেখা ছিল, স্নেহা, তুমি কেমন আছো? খুব অবাক হলাম। ভাবলাম হয়তো এখানকার কোনো কাজের মেয়ে আমার সাথে মজা করছে, তাই আমি ওই মেসেজের রিপ্লাই দিইনি। এরপর প্রতি রাতে ওই নাম্বার থেকে মেসেজ আসতে থাকে। মেসেজে নানা রকমের কথা, আমার পুরনো জীবন এবং মাঝে মাঝে আমার দাদাদের সম্পর্কে বিভিন্ন কথা। আমার স্বামী একমাত্র ব্যক্তি ছিলেন যিনি আমার সম্পর্কে এই সব কথা জানতেন। আমার সাথে যা ঘটছে তাতে আমি ভয় পেয়ে গেলাম। জানি না কে সে আর কেন সে আমাকে জ্বালাতন করছে। সে বলতো, তুমি আমাকে তোমার বন্ধু মনে করতে পারো। তোমার কোনো সমস্যা হলে আমাকে মেসেজ করে জানিও, আমি তোমার সব সমাধান সমস্যার সমাধান করে দেব। কিন্তু আমি ভয় পেয়ে নাম্বারটি ব্লক করে দিলাম। তারপর সে আমাকে নতুন নতুন নাম্বার দিয়ে মেসেজ করতে শুরু করলো। আমি যত নাম্বার ব্লক করি সে তত নতুন নাম্বার দিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করত। সে এমন এমন কথা বলতো যে আমি টেনশানে পড়ে যেতাম। যাই হোক, ধীরে ধীরে আমি তাকে বিশ্বাস করতে শুরু করি এবং তার সাথে কথা বলতে শুরু করি। আমার যে কোনো সমস্যা তার সাথে শেয়ার করি, সে আমার পুরনো জীবনের কথা বলে আমার সাথে মজা করে। যখন আমি তাকে জিজ্ঞেস করতাম সে আমার সম্পর্কে এত কথা কিভাবে জানলো, সে আমার প্রশ্নের কোনো উত্তর দিত না, কিন্তু নিজের সম্পর্কে বলতো যে তিনি অবিবাহিত এবং এই পৃথিবীতে তার কেউ নেই। আমারও এই পৃথিবীতে কেউ ছিল না, তাই আমাদের ভালো বন্ধু হয়ে গেল। আমি চেষ্টা করতাম কারো সামনে তার সাথে কথা না বলতে, সেজন্য আমি তাকে বলেও ছিলাম যে আমি কারো সামনে তার সাথে কথা বলতে পারবো না। সে বলল ঠিক আছে, রাতে সবাই যখন ঘুমাবে তখনই কথা বলবো। এখন আমরা গভীর রাত পর্যন্ত গল্প করতাম। গভীর রাত পর্যন্ত গল্প করার কারণে ঘুম ভাঙতে দেরি হতো। সকালে ঘুম থেকে উঠে আকাশকে দেখতে পেতাম না। আমি তার সাথে এ বাড়ির বিষয়ে কোনো কথা বলতে পারতাম না, কারণ আমি এ বাড়ির নুন খাচ্ছিলাম আর সে কে তাকে আমি চিনতাম না। সে আমাকে নিজের সম্পর্কে যা বলেছিল তা সত্যি কিনা জানি না। এটা আমার শুধু টাইম পাস। সারাদিন একা একা বিরক্ত হতাম। আকাশও সন্ধ্যায় বাড়ি ফিরত আর চাকররা ঘরের সব কাজ করতো, তাই ওর সাথে কথা বলে সময় কাটাতাম। দু তিন দিন ধরেও ধরে ও আমাকে বলতো আমার সাথে দেখা করতে চায়, কিন্তু আমি তার সাথে দেখা করতে রাজি হতাম না। তাই সে বলতো সে আমার সাথে দেখা করতে আমি সেখানে আমি যেখানে থাকি সেখানে আসবে। একদিন সন্ধেবেলায় আকাশ বাড়িতে আসার পর মালিক আমাকে সন্ধ্যার খাবারের ব্যবস্থা করতে বলেন, কারণ আমার বেস্ট ফ্রেন্ড অনেক দিন পর আমার বাড়িতে আসছে, তাই আমি চাই তুমি নিজের হাতে তার জন্য ভালো ভালো খাবার তৈরি করো। আমি মালিককে বললাম ঠিক আছে। আমি অনেক খাবার তৈরি করে রাখলাম। তিন ঘন্টা পরে শুনতে পেলাম বাইরে কেউ কথা বলছে, তাই চা জলখাবার নিয়ে নিচে এলে। নিচে হলঘরে বসে থাকা লোকটাকে দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি স্তব্ধ হয়ে বোঝার চেষ্টা করছি, কিছু বুঝতে পারছি না। কিছুক্ষণ পর অজ্ঞান হয়ে পড়ি। যখন জ্ঞান ফিরল তখন আমি আমার বিছানায় শুয়ে, মালিক এবং সেই লোকটি আমার বিছানার কাছে দাঁড়িয়ে। লোকটি আর কেউ নয়, আমার স্বামী অভিষেক, যার শেষকৃত্য আমি নিজে হাতে দাঁড়িয়ে থেকে দেখেছি আর হতবাক হয়ে অভিষেকের দিকে তাকিয়ে আছি আছি আমি আমি বিশ্বাস করতে পারছি না যে সে আমার সামনে জীবিত দাঁড়িয়ে আছে। অভিষেকও আমার দিকে এক মনে তাকিয়েছিল এবং তার চোখের জল দেখতে পাচ্ছি। অভিষেক আমাকে বলল, স্নেহা বিশ্বাস করো, আমি তোমার অভিষেক, যে তোমাকে খুব ভালোবাসে। দেখো আমি বেঁচে আছি। এই বলে সে আমার কাছে বসলো। আমারও চোখের জল। আমি তাকে ছুঁয়ে দেখলাম, তারপরে নিশ্চিত হলাম যে সে সত্যিই জীবিত আর আমার সামনে বসে। আমি তাকে জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলাম, সেও আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদছিল। তার চলে যাওয়ার পর আমার সাথে যা যা ঘটেছিল তার সবই মনে পড়তে লাগলো। আমি অভিষেককে জিজ্ঞেস করলাম, তুমি যদি বেঁচেই ছিলে তাহলে কে সে ব্যক্তি যার শেষকৃত্য আমার চোখের সামনে হয়েছিল এবং যার মৃতদেহ আমি দেখেছি, সে কে? আমি অভিষেককে আরও বললাম, তুমি জানো যে তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই, তাহলে এতদিন আমার থেকে দূরে ছিলে কেন? আমি বলেছিলাম আর কাঁদছিলাম। তখন অভিষেক বলল, এটা অনেক বড় ব্যাপার, অনেক রহস্য আছে, যা শুনলে তুমি চমকে যাবে। আজ আমি তোমাকে একে একে সব রহস্য বলতে চাই। তুমি যে রং নম্বরে কথা বলতে সেটা আর কেউ নয়, আমি। আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমার সাথে তোমার বাড়িতে দেখা করব। দেখো আমি এখানে এসেছি। তখন আমার খেয়াল হলো যে ছেলেটা আমার সম্পর্ক আমার সাথে কথা বলতো, সে আমার সম্পর্কে এসব কথা জানতো কিভাবে, যা আমি আর আমার স্বামী ছাড়া কেউ জানতো না। কিন্তু অভিষেক যে বেঁচে থাকতে পারে সেটা কখনোই ভাবিনি। অভিষেককে বললাম, তুমি বেঁচে থাকলে এতদিন কোথায় ছিলে? আমি সব কিছু জানতে চাই। অভিষেক বলল, আমি তোমাকে সব কথা খুলে বলবো। তুমি যখন বাড়ি ছেড়ে এখানে এলে আর আমাদের বিয়ে হলো, কয়েকদিন পর তোমার দাদারাও এখানে আসে, আমাদের সম্পর্কে সব তথ্য নিয়ে যায়। যদিও তারা গ্রামের সকলের কাছে বলেছিল যে তুমি অ্যাক্সিডেন্টে মারা গেছো, এমনকি তারা একটা লাশ নিয়ে সকলের কাছে প্রমাণ করে যে তুমি সত্যিই মারা গেছো। কারণ গ্রামবাসীরা যদি জানতো যে মোড়লের বোন বাড়ি থেকে পালিয়ে গেছে তাহলে তাদের নাক কাটা যেত। আর অপমানের ভয়ে তোমার দাদারা গ্রামে মিথ্যাচার করে প্রমাণ করেছে যে তুমি মরে গেছো। কিন্তু তারা আমাকে শত্রু করে নেয়, যেহেতু আমি তাদের বোনকে বিয়ে করেছি। তোমার দাদারা আমাকে সর্বত্র খুঁজছে। একদিন তোমার দাদারা আমার মোবাইল নম্বর জানতে পেরে আমাকে ফোন করে হুমকি দেয় এবং বলে যে আমার সাথে সাথে তারা তোমাকেও মেরে ফেলবে। একদিন রাস্তা পার হওয়ার সময় একটা গাড়ি জোরে ছুটে আসছিল। আমি তো লাফিয়ে পড়ে গেলাম, কোনো রকমে প্রাণে বাঁচলাম, কিন্তু অন্য এক পথচারী দুর্ঘটনায় প্রাণ হারান। তারপর আমি ওখান থেকে পালিয়ে আসি। তোমার ভাই ইচ্ছে করে আমাকে মারতে চেয়েছিল, তারপরেও।
তোমার দাদারা ফোন করে বলেছিল এইবার তুমি বেঁচে গেছো, তাই ভেবো না যে তুমি প্রতিবার বেঁচে যাবে। তোমাকে না মারা পর্যন্ত আমরা থামবো না। তোমার বাড়ির লোকেরা আমার জীবনের শত্রু হয়ে উঠেছে। আমার সাথে আরও অনেক ঘটনা ঘটেছে। প্রথমে আমি জানতাম না এগুলো তোমার দাদারা করছে, কিন্তু যখন থেকে হুমকি আসা শুরু হলো তখন বুঝলাম যে তোমার দাদারা আমার সাথে এসব করছে। আর যার বাড়িতে তুমি আছো সে আমার ছোটোবেলার বন্ধু এবং একজন পুলিশ অফিসার। আমি তার কাছে সাহায্য চাই এবং সে আমাকে সাহায্য করতে রাজি হয়। এক মাস ধরে আমি জীবন বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় দৌড়তে থাকি। এরপরে তোমাদের জন্য তোমার জন্য চিন্তা হতে শুরু করে। জানতাম যে আমার বন্ধু তার বাড়িতে একা থাকে, তাই আমি তাকে বলেছিলাম তোমাকে কোনোভাবে তার বাড়িতে নিয়ে আসতে এবং ওকে তোমার বাড়িতে থাকতে দিতে, যাতে তুমি বিপদে না পড়ো। আমার এই বন্ধুটি যদি তোমাকে বলতো যে তুমি আমার বাড়িতে এসো, তুমি এত সহজে তার বাড়িতে যেতে রাজি হবে না। তাই সে ভাবলো তার ছেলে আকাশকে বড় করার দায়িত্ব তোমাকে দিলে তুমি রাজি হবে এবং সহজেই তার বাড়িতে থাকতে যাবে। এখন আমার সব সমস্যা শেষ হয়ে গেছে। আমার বন্ধু তোমার ভাইদের গ্রেপ্তার করেছে। আমি তোমার সামনে দীর্ঘদিন আসতে পারিনি, কারণ আমার বন্ধু আমাকে জেলের একটি কক্ষে বন্দি করে রেখেছিল। কারণ আমি যদি বাইরে থাকতাম তবে তোমার দাদারা কোনো না কোনোভাবে আমার খোঁজ পেয়ে যেত এবং আমাকে মেরে ফেলতো। আমার বন্ধু জেলে আমাকে খুব খেয়াল রাখতো। যতক্ষণ না আমার বন্ধু তোমার দাদাদের ধরতে পেরেছে ততক্ষণ সে আমাকে জেল থেকে বের হতে দেয়নি, কারণ আমার জন্য জেলেই একমাত্র জায়গা যেখানে আমি সম্পূর্ণ নিরাপদ। আমি অভিষেককে বললাম, আমার একটা প্রশ্ন আছে যেটা মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আকাশ ভোরবেলা কোথায় যায়? তখন অভিষেকের বন্ধু বলতে লাগলো, আমার স্ত্রী নেই, আমার ছেলে একজনের মা দরকার। তোমার আসার এক সপ্তাহ আগেই আমার স্ত্রী মারা গিয়েছে। আকাশ খুব কান্নাকাটি করতো, তাই আমি তোমাকে এখানে নিয়ে আসি। আমি টেনশনে ছিলাম যে আমার ছেলে তোমাকে তার মা মনে করবে কিনা, কিন্তু তুমি তার মায়ের জায়গা খুব সহজেই নিয়ে নিয়েছো। আর আমার ছেলে সকালে বোর্ডিং স্কুলে যায় আর এবং সন্ধ্যায় ফিরে আসে। আমার স্ত্রী অসুস্থ ছিল, সেই জন্য আমি ওকে বোর্ডিং স্কুলে দিয়েছিলাম তার মনোযোগ অন্যদিকে সরিয়ে দিতে, কিন্তু রাতে তাকে বাড়িতে নিয়ে আসতাম। তুমি আমার ছেলের খুব যত্ন নিতে, আমি তোমার কাছে ঋণী। অভিষেক তার বন্ধুকে বলল, তুমি আমাদেরকে অনেক সাপোর্ট করেছো, তোমার কারণেই আজ আমরা স্বামী স্ত্রী একে অপরের সাথে দেখা করতে পেরেছি। এখন আমরা দুজনেই আমাদের জীবনে খুব খুশি। আমার স্বামী চাকরি পেয়েছে।
এবং আমরা একই বাড়িতে থাকি। আবার অভিষেককে কাছে পেয়ে আমরা খুব খুশি। আমার জীবনের সমস্ত সমস্যা কেটে গেছে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।